বাড়ির সীমানা বরাবর একটি ফুলগাছ কাটাকে কেন্দ্র করে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ প্রতিবেশীর বিরুদ্ধে। বাড়ির সীমানা বরাবর অবস্থিত এই ফুল গাছকে কেন্দ্র করেই এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের পশ্চিম সাতভেন্ডি এলাকায়। এই ঘটনার প্রতিবেশী পাঁচজনের নামে থানায় অভিযোগ জমা করেছেন নিগৃহীত পরিবারের সদস্যরা। জানা গেছে, সুকুমার রায়ের স্ত্রী সকাল আনুমানিক সাড়ে আটটা নাগাদ বাড়ির সামনে প্রতিবেশী এক পরিবারের সদস্যরা ফুল গাছ কাটাতে শুরু করে। এর বিরুদ্ধে প্রতিবাদ করেন সুকুমারের স্ত্রী সুমিত্রা রায়। অভিযোগ, সেই সময় পরিবারের সদস্যরা একত্রিত হয়ে মারধর করে সুমিত্রা রায়কে। সেই সময় প্রতিবেশী এক ব্যক্তি চা পাতা কাটা দা দিয়ে সুমিত্রা রায়ের মাথায় কোপ মারে বলে অভিযোগ। এরপর সুমিত্রা রায়কে বাড়ির সদস্যরা উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। জানা গেছে, সুমিত্রা রায়ের মাথায় চারটি সেলাই পড়েছে। এদিকে এই ঘটনার পরেই অভিযুক্ত সহ পরিবারের পাঁচজন সদস্যদের বিরুদ্ধে ময়নাগুড়ি থানায় লিখিত অভিযোগ জমা করেছে। যদিও অভিযুক্ত ব্যক্তি এবং তার পরিবারের সদস্যদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।
বাড়ি
পানবাড়ি সাতভেন্ডি।
সাতভেন্ডি।
হুম।
বলা কি হয়েছে?
এসে কি হয়েছে মানে আমার মানে ওদের বাড়ির পাশে আমার আমার বাড়ির পাশে ওরা বাগানের গাছ মানে বাগান চা পাতা বাগান আছে।
হুম
যখন ওরা মানে বাগানে কাজ করে তখন মানে আমার ফুলের ডাল কাটি দেয়।
হুম হুম
মানে আমি আজকে বলছি কি, বলে যখন তুমি বাগানেতে কাজ করো তখন আমার ফুলের ডাল কেন কাটো, আমার ফুলের ডালগুলো কি করে?
হুম
আমরা তোমার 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 তো আমি আমরা গাছ গাছালি নাড়ি না।
হুম
হ্যাঁ, কে এলা ওরা কে কিবা ওর পাতির ডাল কাটছে ভাঙছে আমরা তো জানি না।
হুম
আজকে আজকে এসে বলে চিল্লায় আমি ফুল ফুলের ডাল কাটবো, তুমি দাও কাটিয়ে, কাটি দিলে কি হবে দাও
হুম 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 তারপর
তোমার। তারপর আমি কিছু বলিনি। আমি বলছি কি, বলে ফুলের ডালগুলো কাটছেন যখন আমি তোদের গাছ গাছালি আমার বাড়ির সামনে আছে আমি নাড়ি না, আমার ফুলের ডাল তুমি কেন কাটো?
এই কথা বলার পর
এই কথা বলার পর আমাকে দাও দিয়ে মারছে।
দাও দিয়ে কে মারছে?
হুম, মানে ওই পুরুষটা, মানে কিবা বিজয় রায়।
কি নাম ওর? বিজয় রায়।
হ্যাঁ, ওরা মানে বা ওর মানে বাগানে কাজ করতেছে ওদের বাগানাতে, আমার বাগান মানে বাড়ির পাশে ওদের বাগান,
ও কোথায় থাকে? হুম হুম কি দিয়ে মারছে তোমাকে?
দাও দিয়ে মারছে।
দাও দিয়ে। কোথায় কোথায় মারছে?
মানে এইখানে মারছে, আর ওদের বউ মানে হাতে মানে লাঠি দিয়ে হাতে মারছে।
হুম হুম
আমার বাড়িতে কেউ নাই, আমরা খালি দুইজনে।
হুম
আমার বৌমা আছে, আমার বৌমা তো আমার বৌমা পেটনি, ওরা তো যাইতে পারবে না ওই শরীর নিয়ে।
তা এখন কি থানায় কি কেস করবেন?
হ্যাঁ, কেস করবো
তো কোন হাসপাতালে আপনার চিকিৎসা হলো?
ময়নাগুড়ি এখানে।
ময়নাগুড়িতে।
হুম,
কটা সেলাই পড়ছে?
চারটা।
বললাম আপনার নাম?
সুকুমার রায়।
কি হয়েছে আপনার ওয়াইফের বা স্ত্রীর কি হয়েছে?
আমার স্ত্রী এই যে বারবার কেচাল হয়, ওই যে ফুল গাছ কাটি দেয়, এটা নিয়ে বাধা দিলে তার মানে ওই যে কলম ছুরি দাও দিয়ে চোট মারে।
হ্যাঁ, কে মারে চোট?
ওই আমাদের বাড়ি পাশে বিজয় রায়, ওর ছেলে, ওর বউ, আমরা পাঁচজন মিলি এরকম
হুম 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 তো বিজয় রায় কোথায় থাকে?
বাড়িতে থাকে। বাড়ি আমাদের পাশে বাড়ি, পশ্চিম সাতভেন্ডি।
কোন জায়গা আপনাদের বাড়ি? পশ্চিম সাতভেন্ডি। তো আজকে ওরা কোথায় আসছিল?
ওরা আসছিল, বউ একাই বাড়িতে ছিল।
হুম
ওই ফুল গাছ কাটে কাটা কিবা করেছিল, তার জন্য বাধা দেয়।
হুম
ওই বাধা দিলে তাই এইরকম করে মানে মারধর করে।
মারধর করে। তো ওর পাশে কি আছে?
ওর পাশে বাগান আছে, চাপাতি বাগান।
কিসের বাগান? আচ্ছা, তো ওই ফুল গাছ কাটার জন্য আপনারা না করছেন, মানে আপনার বউ না করছে?
হ্যাঁ, না করছিল। ওদের গাছ আছে, শিমুল গাছ আছে বড় বড়।
হুম
আমাদের বাড়ি অনেক ক্ষতি করে, কিন্তু আমরা কোনোদিনও ওদের মানে গাছ কাটতে যাই না।
হুম
আর আমার ফুল গাছ সামান্য ছোট, ওইগুলো গাছ কাটতে দেয়।
হ্যাঁ, সেটা বলতে গেছিল আপনার স্ত্রী?
হ্যাঁ, বলতে গেছিল, বলতে যাই তো এরকম ওই যে দাও দিয়ে কোপ দিছে, মাথায় দিছে, চারটা সেলাই পড়লো
কি করছে? কোথায় দিছে তো? কোথায় নিয়ে আসছেন আপনারা?
ময়নাগুড়ি গ্রামীণ হসপিটালে।
তো ডাক্তার কি বলছে, আবার নিয়ে যেতে বলছে?
হ্যাঁ, ডাক্তার বলছে যে তিন দিন পর পর ড্রেসিং করতে হবে, যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে জলপাইগুড়ি নিতে হবে।
হুম স্ক্যান স্ক্যান করতে বলছে?
হ্যাঁ হ্যাঁ, মাথায়।
মাথায় স্ক্যান করতে বলছে? বললাম যে কি চাচ্ছেন এখন আপনারা?
আমি চাচ্ছি যে থানায় তো এর আগেও বানিয়েও এইরকম কেচাল হয়েছিল, আমাকেও মারধর করেছিল, আমারও চারটে সেলাই পড়েছিল, সে বানিয়েও আমরা ডায়েরি করছিলাম। তো থানাও কিন্তু সঠিক বিচার করেছে না। এর আগে বানিয়ে চারজনকার নামে ডায়েরি দেওয়া হয়েছে, একজনকে গ্রেপ্তার করে নেই পুলিশ।
হুম তো আজকে যে ঘটনা ঘটছে তার জন্য কি চাচ্ছেন আপনারা?
চাচ্ছি যে যাতে থানা, ময়নাগুড়ি থানা পুলিশ প্রশাসন যাতে সঠিক বিচার করে, দেখিয়া পুরা তদন্ত করে দেখুক যে ঘটনাটা কি। বারবার আমরা আমার সাথে এইরকম কেচাল করেছে। আমি তো মিষ্টির দোকানে কাজ করি, সকালে বাইরে হয়ে রাতের বারোটা একটার দিকে বাড়ি আসি।
আপনার নাম?
সুকুমার রায়।
দাঁড়াও, আচ্ছা।